আচ্ছা, এরপরে আমরা আটা ময়দার খামিটাও করে দেখাবো নাকি?
আটা ময়দা খামিরও কিন্তু এখন করবো, মানে তিনটে ডিম দিয়ে কিন্তু প্রায় কিন্তু এক বাটির মতো কিন্তু ফোমটা কিন্তু আমরা করে ফেললাম।
ফোম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এত কম সময়ে কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু ময়দা খামিটা কিন্তু হয়ে গেছে।
কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ময়দার খামিটা হয়ে গেল। কাউসার ভাই কি অবস্থা, কি এগুলা ভাই?
ভাই এগুলো আজকে দেখাবো আপনাকে হ্যান্ড ব্লেন্ডার অথবা hand beater, যে যেটা বলে ভাই, এগ বিটার বলতে পারেন।
আচ্ছা, হ্যান্ড ব্লেন্ডার, এটা হলো হ্যান্ড ব্লেন্ডার।
আর এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, এটা হচ্ছে hand beater অথবা egg beater.
আচ্ছা, Egg beater
মানে যারা বাসা বাড়িতে কমার্শিয়াল যে কাজ করেন তারা কিন্তু এই মানে আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা পারপাসে কিন্তু হবে।
মানে কি কাজ করবে ভাই এগুলো দিয়ে?
এটাতে আপনার আটা ময়দা খামির দোটা করবে, আপনার কেকের ফোমটা করবে, তারপর আপনার ডিম ই করবে, ফেটাবে, মানে যত ধরনের আপনার মিক্সিং এর কাজ আছে, মিক্সিং এর কাজ কিন্তু এগুলো দিয়ে আজকে হবে।
আচ্ছা, মানে ওই যারা কেক বানায় তাদের জন্য ফোম, কেকের ফোম বানানো।
হ্যাঁ, যারা হ্যাঁ কেক বানায়, তারপরে আপনার বিস্কিট বানায়, তা এই যে বেকারি যত আইটেম তৈরি করে এগুলো আপনার মিশ্রণের জন্য তো আপনার একটা বিটারের দরকার হয়।
হুম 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 হুম
হাত দিয়ে দেখা যায় কি মিক্সিং করতে করতে অনেক টাইম লেগে যায়, অনেক টাইম কিন্তু হাত দিয়ে মিক্সিংটা করাও কিন্তু যায় না, অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম
আপনি এগুলো নিলে কিন্তু আপনার কিন্তু সব সময়ও কম লাগবে, কষ্টটা কম হবে। হ্যান্ড ব্লেন্ডার কিন্তু আমরা একটা রাখছি চাইনিজ যে হ্যান্ড ব্লেন্ডারটা আছে, যেটা হবে স্টিক ব্লেন্ডার, ডাইরেক্ট চাইনিজ বলেন ভাই।
হুম
আমার কাছে মিয়াকোর আছে, র্যাপ ব্র্যান্ডের আছে, সোনিফার আছে, এবং স্টিক ব্লেন্ডার চাইনিজ যে ব্লেন্ডারটা আপনাদের কাছে আছে 800 ওয়াটের বললেই হবে। এটা কিন্তু আপনার ব্লেড যেটা আছে, ব্লেডটা হবে চারটা ব্লেড হবে, দুই ব্লেডটা, সবগুলো কিন্তু দুই ব্লেড দেখা যায়, দুই ব্লেড অথবা সাইডে ছোট ছোট খাটো দেখা যায়।
হ্যাঁ, অন্য অন্যগুলো কিন্তু দুইটাই প্লেট থাকে। আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, স্টিল এই পর্যন্ত স্টিলের ইয়া এটা কিন্তু করা থাকে।
আচ্ছা,
এই যে যা বল সরাসরি বললেন ভাই চায়না ব্লেন্ডারটা আপনার কাছে আছে কিনা, এই ব্লেন্ডারটা আপনি কিন্তু নিতে চাই, হ্যান্ড ব্লেন্ডারটা। এটার কাজ কি, এটা হচ্ছে জুস বানানোর জন্য। এটা হচ্ছে আপনার বড় পাইতে পাতিলে রাখলাম অথবা একটা জারের ভিতরে রাখলাম, রাখার পরে ফলটা দিলাম, ফল চাপ দিয়ে ধরলাম, জুস হবে। বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি ই করার জন্য, আদা রসুন এগুলো নর্মালি ভাবে ব্লেন্ড করার জন্য এটা কিন্তু ইউজ করে।
জুস হয়ে যাবে। তারপরে আছে hand mixer. ভাই হ্যান্ড মিক্সারে কাজ টাজ করে দেখাবেন নাকি একটু ভাই?
আজকে প্র্যাকটিক্যাল করবো ভাই যে হ্যান্ড মিক্সারে যে কাজটা হয় কিনা। আমি এখানে ডিম রাখছি ভাই, এখানে কিন্তু আমাদের কাছে হ্যাঁ ডিমের ফোমটা করব, পাশাপাশি কিন্তু আমি আটার ময়দার যে খামিটা আছে এটা করব।
কি ডিমের আবার কি করবেন, ডিমের ফোম করবেন নাকি?
আর নর্মালি আমরা ভিডিওতে দেখা যায় কি ভাই, দেখা যায় কি মানুষ কম দামিটা বেশি কেনে, কম দামিটা হলে হয় কি যে বেশি দিন কিন্তু লাস্টিংটা করে না।
জি জি
আপনাকে এগুলো তো অনেক বেশি যে দাম তা না, 4000 5000 টাকা না, দাম হয় হয়তো 800, 1000, 1200, 1500, সর্বোচ্চ 2500, 3000 টাকা।
জি হুম হুম
আপনি 2 1000 1200 টাকা খরচা না করে একটু ভালোটা কিনেন, 2-4 5 বছর ইউজ করা যায়।
জি জি।
এটা তো প্রতিদিন ইউজের জন্য না।
বছর বছর কেনার চাইতে আপনার একটা কিনা যদি 5-6 বছর যায় সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সমস্যা কি? আপনি মনে হয় কি বাসা বাড়ি যারা করে প্রতিদিন তো ইউজ করে না, সপ্তাহে 2-4 দিন করে। আবার যারা কমার্শিয়াল একটু করে আপনার ওই প্রতিদিন দেখা যায় মোটামুটি করে, হ্যাঁ একটু একটু করে।
একটু
তো দেখা যায় যারা চাপের আছে, চাপের কাজ আছে, তারা কিন্তু এই যে এই টাইপের গুলো যেগুলো আছে, মানে চাপের কাজটা করতে পারবে, হ্যাঁ যেটা মানে একদম চাপের কাজটা আপনি করতে পারবেন, নর্মাল যে কাজটা নর্মাল কাজটা কিন্তু আপনি করতে পারবেন, দুইটা কিন্তু করা যাবে।
এগুলো হলো একদম হেভি যেটা। আচ্ছা, নর্মাল কাজটা করাই যাবে যে কোনোটা দিয়ে।
আর চাপের কাজটা কিন্তু করা যাবে, আপনি বারবার কিনবেন একবারে কিনবেন, লাগলে 2 টাকা বেশি যাক। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন আপনি?
আচ্ছা, আচ্ছা, শুরু করেন সাদাটা দিয়েই।
সাদা যেটা আছে আমি আপনাকে বল দিই মডেল নাম্বারটা বলে দিই। আমার এইটা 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 তিনটা কিন্তু 600 ওয়াটের, এবং সাথে কিন্তু একটা ব্ল্যাক আছে,
এই তিনটাই হবে 600 ওয়াটের।
চারটা, একটা ব্ল্যাক, সবটা ডিসপ্লে সম্ভব, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, একটা কিন্তু আছে আপনার রেড কালারের ভিতরে। এই তিনটে কিন্তু আপনার ফাইবারের বডির ভিতরে। কি কি থাকবে সাথে?
হ্যাঁ হ্যাঁ,
ফাইবারের বডির ভিতরে আছে, স্পিড হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে কিন্তু টার্বো আছে, মানে আপনি একে রেখে চাপ দিলে ফুল স্পিডটা পাবে।
ফুল স্পিড পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবং খোলা লাগানো খোলা সিস্টেমটা কিন্তু ইজি। আমি লাগানো খোলাটা দেখাই দিই। এখানে জিরোতে আনার পর এখানে চাপ দিবেন, যে চাপ দিলে কিন্তু খুলে যাবে।
ও
আবার লাগানো সিস্টেমটা হচ্ছে গাড়ে গাড়ে বসালাম, বসাই জাস্ট চাপ দিলাম, চাপ দিলে কিন্তু আপনার লেগে যাবে।
হুম, ইজিলি ইজিলি, একদম ইজিলি লাগাতে পারবেন।
ইজিভাবে কিন্তু আপনি লাগাতে পারবেন। গাড়ে গাড়ে বসাতে বসাই চাপ দিলেই আপনার লেগে যাবে কিন্তু একদম ইজিভাবে। এই সাদাটা হচ্ছে 600 ওয়াট, লালটা 600 ওয়াট, কালোটা আপনার হচ্ছে 600 ওয়াট।
হুম,
কিন্তু এইটা হচ্ছে, এই তিনটে হচ্ছে ফাইবারের বডি, এবং এইটা যেটা আছে এটা হচ্ছে আপনার কিন্তু এখানে বডিটা স্টিলের বডি হবে এবং বাদ বাকি কিন্তু ফাইবার হবে।
স্টিলের বডি।
খুব চমৎকার ডিজাইন কিন্তু। হ্যাঁ, এখন আমি কিন্তু প্র্যাকটিক্যাল একটু করে দেখাই। আর এইটা যেটা আছে একটু হাই কমার্শিয়াল যাতে দরকার আছে, 1200 ওয়াটের হবে কিন্তু, 1200 ওয়াটের, 1200 ওয়াটের ভিতরে।
এটা হবে 1200 ওয়াটের। ওগুলো ছিল 600 ওয়াটের, এটা হবে 1200 ওয়াটের।
এটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা, এর সাথে আলাদাভাবে স্ট্যান্ড দেওয়া আছে, এটা কিন্তু সচরাচর কোনো বিটায় কিন্তু থাকে না।
জি জি, হুম হুম,
তো আগে কোনটা করবো, আটা ময়দা খামিটা করবো নাকি ডিমটা ফোম করবো?
আচ্ছা, একটা করেন, করলেই হবে একটা।
আচ্ছা, আমি আগে ডিমটা ফোম করি, ফোম করে কিন্তু আপনাদেরকে দেখাই। এটা এই যে দেখেন ডিমটা ফোম করছে।
হুম হুম,
কয়টা ডিম করবো ভাই, ফোমটা করবো বলেন?
আচ্ছা, একটু বেশি করেই করেন দুই একটা, দেখি যে কয়টা করা যায় একসাথে।
আচ্ছা, একসাথে করলে চাইলে অনেকগুলোই করা যাবে। আপনি নরম, হ্যাঁ দেখেন তিনটে ডিমের ফোম কিন্তু আমি করি, বেশি দরকার নাই, তিনটে ডিমের ফোম করি, 600 আটটা দিয়েই করি, 1200 দরকার নেই, 600 আটটা দিয়েই করি।
আর ডিম তো নরম জিনিস ভাই, এটা ফোম হয়ে যায় আর কি। আচ্ছা, তিনটেই করেন দেখি। 600 ওয়াটটা দিয়ে করেন, 600।
লাইনটা দিয়ে দিলাম, জাস্ট দেখেন স্পিডটা এখানে আছে, এখান থেকে ধরলাম, দেখেন
এখন কি একে দেয়া আছে ভাই নাকি
এটা এখন আছে আমাদের এখানে দুইয়ে দেওয়া আছে, এই যে দুইয়ে দুইয়ে দিয়ে করি।
দুইয়ে দেওয়া আছে? এখন দেওয়া আছে দুইয়ে।
হ্যাঁ, কয়েক সেকেন্ডের ভিতরে দেখেন ফোমটা কিন্তু
হুম হুম, হ্যাঁ, ধরার সাথে সাথেই ফোম হয়ে যেতেছে
ফোম হয়ে গেছে, দেখেন
একদম মুহূর্তের মধ্যে কিন্তু আপনি আপনার হাতে কাজটা সেরে ফেলতে পারবেন।
সেরে ফেলতে পারবেন। দেখেন
ডিমের ফোম হচ্ছে,
কত সুন্দর, মানে আপনি যতটুকু চাবেন মনের মতো করে কিন্তু আপনি ততটুকু কিন্তু আপনি ফুলাতে পারবেন। দেখেন
হয়ে গেছে মনে হয় ভাই।
দেখেন
আপনি চাইলে যত করবেন তত বেশি ফুলবে ডিমের।
যত মানে আমি দেখেন একটু সময়ের ভিতরে, এটা আপনি হাতে করতে গেলে নর্মালি 5 মিনিট সময় লাগতো একদম কম পক্ষে।
হুম হুম হুম, হাতে ভাই ওই ডিমের তো আর ফোম হয় না, ডিম ভাঙ্গানো যায় কিন্তু হাতে কিন্তু ডিম ফোম হবে না।
এই দেখেন
আচ্ছা, এরপরে আমরা আটা ময়দার খামিটাও করে দেখাবো নাকি?
আটা মোটা খামিরও কিন্তু এরকম করবো, মানে তিনটে ডিম দিয়ে কিন্তু প্রায় কিন্তু এক বাটির মতো কিন্তু ফোমটা কিন্তু আমরা করে ফেললাম।
ফোম হয়ে গেছে। আচ্ছা
এখন আটা ময়দা খামিটা আমরা করি,
আচ্ছা, হুকগুলো চেঞ্জ করতে হবে তাই তো?
সবগুলো চেঞ্জ করতে হবে। এবার ময়দাটা করব, একটু পানি দিয়ে দিই,
আচ্ছা, ময়দাতে আমরা একটু পানি দিয়ে নেই।
পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে কিন্তু আপনার।
দেখেন, আমরা পানিটা একবারে বেশি করে নিয়ে না দিয়ে আমরা অল্প করে দিয়ে নেবো নাকি?
হ্যাঁ, দিয়ে দিই, অল্প অল্প করে দিয়ে নিব।
হ্যাঁ, আপনি যদি এই ময়দাটা যদি হাতে যদি খামি করতে যেতেন কত সময় লাগতো? আর এটা ধরার সাথে সাথে কিন্তু দেখেন এই যে
ভরছে 10 সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের পানিটা মনে হয় একটু বেশি পড়ে গেল।
পানিটা একটু বেশি হয়ে গেছে, তো আপনি আপনার পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন।
হ্যাঁ, পরিমাণ মতো কিন্তু পানিটা দিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এত কম সময় কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু ময়দা খামিটা কিন্তু হয়ে গেছে।
কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ময়দার খামিটা হয়ে গেল।
দেখ
হ্যাঁ, যে কোনো কাজ আপনি একদম
আমাদের কিন্তু একটু পানিটা একটু বেশি পড়ে গেছে, যার জন্য কিন্তু এটা কিন্তু আপনার আটাটা কিন্তু বেশি গলে গেছে।
দামগুলো বলি, ওয়াটগুলো তো দেখানো শেষ মোটামুটি।
হ্যাঁ,
একটা ছিল যে ওটা হলো আপনার এইটা হলো 1200 ওয়াটের, আর বাকি যা দেখলাম 600 ওয়াটের।
1200 ওয়াটের, 600 ওয়াটের। আমি বলি যারা হ্যান্ড ব্লেন্ডারটা নেবেন 800 ওয়াটের হেভি ডিউটির যেটা আছে, এটা যারা নেবেন এটার দাম হচ্ছে আমাদের 2850, ডিসকাউন্ট রেট থাকবে মাত্র 2550 টাকা।
আর হ্যান্ড ব্লেন্ডার যেটা, জি জি, 2550 টাকা।
এবং বিটার সাদা কালার, লাল কালার অথবা কালো কালার যেটাই নেন, দাম থেকে মাত্র 1850 টাকা, ফাইবারের বডি।
হুম হুম, মানে যেটা ফাইবারের বডি,
এবং যারা এসএসের বডি এটা নেবেন, কাজ করলাম, এটা নিলে নিতে পারবেন মাত্র 2050 টাকায়।
এসএস এর বডি যেটাতে কাজ করলাম আমরা রেড সুইচের, 2050 টাকা।
এবং যারা 1200 ওয়াটের স্ট্যান্ড সহ এটা নেবেন, এটা দাম থাকবে মাত্র 2450 টাকা।
আর যেটা 1200 ওয়াটের 2450 টাকা।
2450, 1850, 2050 এবং এটা 2550।
আচ্ছা, 2550। তো যারা এই হ্যান্ড মিক্সারগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান তাদের জন্য দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 89, 90 91 এবং 96 97।
তো কাউসার ভাই, এগুলো ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে আপনার কুরিয়ার ডেলিভারি আছে। সেক্ষেত্রে আপনার জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো।
কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি। তো আর কথা বলাচ্ছি না, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।